আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব বেশি ভালো না ভাইয়া, সামনেই তো পরীক্ষা চলে আসতেছে, আর আমাদের একই সমস্যা, আমরা ইংরেজি নিয়ে অনেক বেশি হতাশ, বিশেষ করে vocabulary নিয়ে। মানে যতই পড়ি না কেন ভাইয়া কিছুই মনে থাকে না, কি করব না করব কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা
এখন কি করা উচিত ভাইয়া?
আচ্ছা আপু, বুঝতে পারছি। তোমাদের মতো আমারও অনেক বেশি vocabulary প্রবলেম ছিল, যার কারণে আমি প্রথমবার চান্স পাইনি এবং আলহামদুলিল্লাহ দ্বিতীয়বার চান্স পাইছি এবং টপও করতে পারছি। চলো আমি আমার রুটিনটা তোমাদের সাথে শেয়ার করি, যেন তোমরা ভালো করতে পারো। বিশেষ করে যে প্রথমে vocabulary সম্পর্কে আগে জানতে হবে। vocabulary আমাদের দুই ধরনের পেয়ে থাকি, যেমন কি একটা টেক্সট বুকে কিছু vocabulary পেয়ে থাকি এবং দেখা যাচ্ছে সহায়ক বইয়ে কিছু vocabulary পেয়ে থাকি। তো টেক্সট বুকের vocabulary বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে সিনোনিম অ্যান্টোনিমগুলো। আর বাদ বাকি যখন দেখা যাচ্ছে সহায়ক বই, এবং সহায়ক বই বলতে যেমন আমরা কি জানি যে হচ্ছে ইংলিশ ফাউন্ডেশন, মহসিন ভাই ইংলিশ ফাউন্ডেশন আছে, বা 30 ডে vocabulary challenge, যেটাই তো সেটা পড়ো। যেমন আমি 30 ডে vocabulary চ্যালেঞ্জে পড়তাম, আবার দেখা যাচ্ছে সহায়ক বইগুলো থেকে পড়তাম। তো টেক্সট বুকে যদি বলি, তো টেক্সট বুকের সিনোনিম অ্যান্টোনিম সবচেয়ে গুরুত্বপূর্ণ। সিনোনিম অ্যান্টোনিম কেমন করে কভার করবো? টেক্সট বুকের যেগুলো লিসেন বা ইউনিটগুলো আছে, প্রত্যেকটা লিসেন ধরে ধরে কভার করবো আগে, বুঝলা? প্রত্যেকটা লিসেন রুমে যাবা, যে বইটা খুলে যে দেখবা যে কোন লিসেনটা আছে। সাপোজ ধরো যে একটা লিসেন দেওয়া আছে রাজশাহী ইউনিভার্সিটি সম্পর্কে, রাজশাহী ইউনিভার্সিটি সম্পর্কে যেগুলো তথ্য দেওয়া থাকবে সব তথ্যগুলো কভার করবা। যেগুলো সমস্যা মনে হবে, যেগুলো পারবা না, ওগুলো খাতা লিখে লিখে নেবা। দেন আসবে যে আদার্সগুলো, যেমন যদি বলি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা গ্রুপ ভার্ব বা প্রেজেন্ট ইডিয়াম, এগুলো তো বই খুব কম দেওয়া থাকে, তাহলে আমাদের দরকার কি সহায়ক বই। তার জন্য তোমরা তো জানো যে তোমাদের কাছে যে 30 ডে চ্যালেঞ্জ বুকটা আছে, তোমরা ওটাই ওপেন করবা, ওখানে তো একদম রুটিন ওয়াইজ দেওয়া আছে। ভাইয়া তো আরএন মেথড শিখিয়ে দিছে, মহসিন ভাই আরএন মেথড, তো তোমরা আরএন মেথডটা ফলো করবা। তাহলে কি করবা বললাম, প্রথমে ইংলিশ টেক্সট বুকটা ফলো করবা, তারপর সহায়ক বই বলতে যেটা 30 ডেজ vocabulary চ্যালেঞ্জ, ওটা ওপেন করবা, করে ধরো যে আজকে যে ডে 1 ভাগ করে দেওয়া আছে, ডে 1টা কমপ্লিট করবা, তাহলে দেখবে একদিনের পরে কমপ্লিট হবে। বাট কালকে আবার যখন পড়তে বসবা, তখন দ্বিতীয় দিনে পড়ার আগে প্রথম দিনে পড়ার আগে কমপ্লিট করতে হবে। আবার তৃতীয় দিন সেম, তৃতীয় দিন পড়ার আগে প্রথম দুই দিনে পড়াটা কমপ্লিট করতে হবে। আর হ্যাঁ, অবশ্যই একটা কথা মনে রাখবা যে ইংলিশ vocabulary পড়বা, ভুলবা, চান্স পাবা, এটা কার মেথড? এটা হচ্ছে মহসিন ভাইয়ের মেথড।
এটা মহসিন ভাইয়ার মেথড।
তাহলে অবশ্যই পড়বা, ভুলবা, চান্স পাবা। আমাদের ক্ষেত্রে ঠিক একইভাবে হয়েছে যে দেখা যাচ্ছে আমরা ভুলে গেছি, বাট এক্সামে যা 5টা কোশ্চেন করলে অন্তত 4টা পারতেছি, because আমরা বেশি বেশি প্র্যাকটিস করতাম। তো তোমাদের করতে হবে কি, 30 ডে vocabulary চ্যালেঞ্জ তো অবশ্যই প্র্যাকটিস বুক দেওয়া আছে, ওখানে যে এক্সামগুলো দেওয়া আছে, মানে প্রত্যেকটা চ্যালেঞ্জের পর কি এক্সাম দেওয়া আছে না, এক্সামগুলো কমপ্লিট করতে হবে, অবশ্যই না দিয়ে করবা, তাহলে দেখবে যে অটোমেটিক্যালি ঠিক হয়ে যাচ্ছে।
জি ভাইয়া।
এইভাবে ঠিক তোমরা প্রতিদিন ধরে ধরে 30 ডে vocabulary চ্যালেঞ্জটা ঠিক করতে পারবা। সো তোমাদের যাদের কাছে আই এডুকেশনের 30 ডে vocabulary বইটা নাই, তোমরা অবশ্যই আই এডুকেশনের পেজে নক দিবা এবং সেখানে বইয়ের কথা বলবা, তোমরা ডিটেলস পেয়ে যাবা।